Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগটি পুরো দেখবে, অনুরোধ রইল, স্কিপ করবে না। তো চলো, আজকে না আমি ঘুম থেকে উঠেছি সকাল 5টার সময়। 5টার সময় ঘুম থেকে উঠে আজকে বৃষ্টি হয়নি, ওঠার পর একটু ব্যায়াম করেছি, শরীরটা বেশ মানে হেলদি হয়ে যাচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বলছে একটু ব্যায়াম ট্যায়াম করো। তা আমি গত এক মাস ধরে মানে ব্যায়াম করছি, আর ব্যায়াম করার পর না আমার শরীরটা একটু বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে কোমরে খুব যন্ত্রণা হয়, তা বেশ বেশ কিছুদিন ধরে ব্যায়াম করার পর না কোমরের যন্ত্রণা আর নেই, এখন আমি বেশ ভালোই আছি। তা এখন মোটামুটি বেশ কিছুদিন ধরে মানে এই যে সাইডটা যে ব্যথা ছিল সে ব্যথাটাও নেই, কমে গেছে। তো যাই হোক, আজকে সকালে আমি রান্না করেছি কি জানো তো? আজকে সকালে রান্না ছিল আমার সর্ষে দিয়ে ডিমের ঝোল আর হচ্ছে পাট শাক ডাল দিয়ে, তার কি করেছি সজনে পাতা ভাজা। আমার শাশুড়ি মার হাই প্রেশার, তো শাশুড়ি মাকে সজনে পাতা মাঝে মধ্যে ভেজে দিই। আজকে কয়েকদিন ধরেই মা বলছে যে প্রেশারটা মনে হচ্ছে যেন হাই হাই হয়ে গেছে, তো কি করি। আর আমার শ্বশুরমশাই মাঝে মধ্যেই কলার মোচা, তারপর কলার থুর, তারপর সজনে পাতা এনে দেয়, আমি রান্না করে দিই। আর সেই সঙ্গে আমিও খাই, তোমাদের দাদা ভাইও খায়। তোমাদের দাদা ভাইয়ের মাঝে মধ্যে না প্রেশারটা খুব বেড়ে যায়, তা এই জন্য ওটা খাওয়া খুব ভালো। তা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যেটা বলছিলাম আর কি, ওঠার পর ওরকম ব্যায়াম করার পর চলে গেছি বাইরে হাত মুখ ধুয়ে, তারপর আমাদের গাছে আম পেকেছে, আম দিয়ে মুড়ি মেখে খেয়েছি। আর তোমাদের দাদাভাই বলছে আম দিয়ে টানা রুটি খেতে খুব সুন্দর লাগে, তো মমতা তোমার হাতে টানা রুটি একটু করো না। তা আমি আবার কি করেছি, একটু আটা মেখে তোমাদের দাদাভাইয়ের জন্য টানা রুটি করেছি, সে সঙ্গে আমরা সবাই মিলে খেয়েছি। তারপর আজকে অনেক দিন ধরেই মানে বৃষ্টি হচ্ছে, ঠিকভাবে জামা কাপড় কাচতে পারি না। আজকে অনেকগুলো জামা অনেক মানে কাঁচা জমেছে, তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা প্যান্ট হয়েছিল, নোংরা হয়ে গেছিলো, তো সেইগুলো কাচলাম। কাচার পরে এই যে স্নান করে চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। সজনে পাতা ভাজাটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
এখন ভাড়ায় চলে যাওয়া মনটা সত্যি খুব খারাপ লাগবে। তুমি বাড়িতে না থাকলে আমার ভালোই লাগে না। কি কিছু বললা না যে?
হতে পারে।
হতে পারে। আজকে কি রান্না করেছি তুমি তো জিজ্ঞাসা করলা না।
কি রান্না করেছো?
আজকে সর্ষে দিয়ে ডিম আর ওই যে পাট শাক আর মুসুর ডাল দিয়ে।
পাট শাক পেলে কোথায়?
মা আর ছর্দি গেছিলো মাঠে, ছর্দির পাট শাক খেতে খুব মন চেয়েছে।
ও,
বাড়িতে ছর্দি আজকে বাড়িতে যাবে তো, তা বলছে আমি কটা নিয়ে যাব আর কিছুটা রান্না কর।
হুম। পাখাটা ছাড়ি। হ্যাঁ,
হ্যাঁ ছাড়ো, খুব গরম লাগছে। এই দেখো সর্ষে দিয়ে ডিম, খুব সুন্দর লাগে খেতে, তোমরা বাড়িতে খেয়ে দেখবে, রান্না করে খুব ভালো লাগবে। আর এই যে পাট শাক দিয়ে ডাল।
ল্যাপটপ নিয়ে যাবে তাহলে না?
কি করবো, নিয়ে তো যেতেই হবে। আজকে যে দাদা যাবে সেটা ভাবতেই পারিনি।
হ্যাঁ,
নাটক ছাড়তে পারবো তো?
দাদা তো সোমবার আর হচ্ছে শুক্রবার দুদিন যায়।
সেভ করে গেলাম না।
আজকে কি বার? আজকে তো শুক্রবার। আজকে যাবে সেটা তোমাকে আগের থেকে বলেনি?
না, সপ্তাহে দুদিন কোথায়, একদিন যাই তো এখন।
ও আচ্ছা, ও
কদিন দুদিন গেছে।
আচ্ছা আচ্ছা। নাটকটা তুমি মানে কতটা করেছো?
মিউজিক দেওয়া বাকি আছে,
ওখানে গিয়ে পারবে করতে?
দেখি তো চেষ্টা করি।
দেখো চেষ্টা করো গিয়ে। চলে যাচ্ছ, মনটা খুব খারাপ লাগছে। এখন আমার সময়ই কাটবে না। বাবুরা চলে গেছে ওর ঠাকুরদের ঘরে,
শুয়ে থাকো,
শুয়ে থাকবো, ঘুম আসবে না।
আসে।
হ্যাঁ, ও ওখানে পৌঁছে বাবার কোনো ফোন করবা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
খাবার নিয়ে আসবে আমার জন্য। কি হলো? তা তোমাদের দাদা ভাই বহরমপুরে বেরিয়ে পড়লো। এখন না আমার আর ভালো লাগবে না। সবসময় তোমাদের দাদা ভাই পাশে থাকে তো, বাড়িতে থাকে তো, একটুখানি না থাকলে না মনটা খুব খারাপ লাগে সত্যি। কি বলবো জানি না কেন এত খারাপ লাগে। বাবুরা আছে, কিন্তু বাবুরা তো বাচ্চা মানুষ, ওরা এদিকে যায় ওদিকে যায়। আমি একা একা ঘরে মনে হয় যেন আমি বিভোর হয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই সবসময় এখানে এডিট করে এই টেবিলটাতে, তো ল্যাপটপ নিয়ে গেছে, এখানেও ফাঁকা ফাঁকা লাগছে। যত সময় না আসবে বাড়িতে পুরো মনে হবে যেন বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা। আর আমি স্নান করে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, তো আমারও খুব খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে আমার সঙ্গে তুমি খেয়ে নাও, মাথা পরে আঁচড়েও সিঁদুরটাও পরে পরো। তো আমি না সঙ্গে সঙ্গে মাথা আঁচড়াই না, যেদিন শ্যাম্পু করি সেদিন আমি সঙ্গে সঙ্গে মাথা আঁচড়াই না, কেননা সঙ্গে সঙ্গে মাথা আঁচড়ালে অনেক অনেক চুল উঠে যায়, মানে ভিজে ভিজে থাকে, তো ভিজে মাথা এই জন্য আঁচড়াই না। অনেক সময় আমি গামছা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রাখি, জলটা একটু শুকিয়ে আসে চুলের, তখন গামছাটা খুলে দিই। তো এখন আমি গামছাটা খুলে দিয়েছি। আর আমার চুলের না ঠিকভাবে যত্ন করা হয় না, আমার মাথায় না অনেক চুল ছিল, যখন আমার বিয়ে হয়েছে তখন কিন্তু কম চুল ছিল, বেশি চুল ছিল না। আর বিয়ের পর পর অনেক অনেক চুল হয়েছিল, কোমর পর্যন্ত চুল হয়ে গেছিলো। আমি মাথাটা এবার আঁচড়াই, আমার চুলটা শুকিয়ে গেছে। আর এখন কি করব, তোমাদের দাদাভাই বললো একটু ঘুমাতে, ঘুমাবো। ভেরি গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার। তো তোমাদের সঙ্গে কথা বলার পর তোমাদের দাদাভাই যে বহরমপুর চলে গেল, তারপর আমি <laughs> ঘুমিয়েছিলাম। আর এখন আমি চলে এসেছি পুকুর পাড়ে। দেখো এই জায়গাটা না আমার শ্বশুরমশাই কাঠের তক্তা বেঁধেছিল, তো বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে, এই জন্য কাঠের তক্তাটা খুলে নিয়ে গেছে। তো এখন আছে বাঁশ বাঁধা, এই দেখো, এই দেখো এখন বাঁশ বাঁধা আছে। কি করব, এখানে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তা এখানে এসে বসলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়িতে ফেরেনি, ভালো লাগছে না, দোকানটা খুলে আসলাম। আর আমি তো ঘুমালাম, ঘুমানোর পর উঠেছি একটু আগে। তা আমার মেয়ে বলছে, মা তুমি যখন ঘুমিয়েছো না, পিসিমণি তখন চলে গেছে। তা সত্যি ছোটদি ভাই আমাকে ডেকেছিল, কিন্তু ঘরে পাখা চলছিল, আমি টের পাইনি ছোটদি ভাই চলে গেছে। আর এর আগের দিন দাদাবাবু চলে গেছে, আমাকে বলেনি, আমি ঘুমিয়েছিলাম তখন দাদাবাবুও চলে গেছে, আমাকে বলেনি। আমি দাদাবাবুকে বলেছিলাম যে দাদাবাবু তোমাকে আজকে যেতে দেবো না, তুমি আজকে থাকবে। আর দাদাবাবু হচ্ছে পোলট্রির মাংস খেতে ভালোবাসে না, খাসির মাংস খেতে খুব ভালোবাসে। তো আমার শ্বশুরমশাই কী করেছে, আমার শ্বশুরমশাইকে তোমাদের দাদাভাই টাকা দিয়েছে, বলেছে যে সকালে এখনকার মতো কাতলা মাছ নিয়ে আসো, কাতলা মাছ রান্না হোক। আর আমি তো বগুলাতে যাচ্ছি, তা ওখান থেকে আসার পথে আমি মাটন নিয়ে আসবো। তো দাদাবাবু বলছে ঠিক আছে, তাহলে মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলছে, ও যখন যাচ্ছে তাহলে নিয়ে আসবে, আমার জন্যই তো আনবে না, তাহলে আমি থেকে যাই। এবার আমার শ্বশুরমশাই বাজারে গিয়েছে, বাজারে গিয়ে কাতলা মাছ পাইনি, নিয়ে চলে এসছে পোলট্রির মাংস। কী করব, শেষে রান্না করলাম, দাদাবাবু কষানো মাংস 2 পিস খেলো, বলছে যা ভেবেছিলাম আজকে একটু মাটন খাবো, আমার শালাবাবু মাটন নিয়ে আসবে, একটু মাটন খাবো, তা শ্বশুরমশাই চিকেন নিয়ে চলে এসছে। তা দাদাবাবুকে বলেছি ঠিক আছে, তোমার শালাবাবু বিকেলবেলা মাটন নিয়ে আসবে, তুমি কিন্তু আজকে যেতে পারবে না। বেশ দুপুরে চিকেন দিয়ে খেতে দিয়েছি, খেলো চিকেন দিয়ে, আম দিয়ে খেলো, নতুন খাবার। আমাকে বললো এভাবে খেলে খুব ভালো লাগে। তা দাদাবাবু খেলো, আমি দেখলাম। দাদাবাবুকে অনেকবার বোঝালাম যে দাদাবাবু তাহলে তোমার তো ইচ্ছে ছিল না চিকেন খাওয়ার, তা তোমার শালাবাবু তো আসছে বাড়িতে এখন, মাটন নিয়ে আসবে, তা আমি একটু ঘুমাচ্ছি, তুমি কিন্তু আবার চলে যেও না। দাদাবাবুর কি এক মানে একটা অভ্যেস, মানে না বলে চলে যাওয়ার অভ্যেস, ঠিক আছে। তা হ্যাঁ, সত্যি হয়ে গেল কথাটা। যেই আমি শুয়েছি আমাকে কিন্তু কথা দিল দাদাবাবু যে ঠিক আছে তুই ঘুমা, আমার শরীরটা খারাপ লাগছে, এরকম বললো আমাকে। এই বলে আমার বড় ভাসুরের ঘরে চলে এসছে, আর আমি ঘরে ঘুমিয়ে আছি। সেই ফাঁকে টুক করে চলে গেছে। তা আবার মাকে বলছে মমতাকে বলার দরকার নেই, বলছে আমাকে ডাকি তুমি চলে যাচ্ছ, বলছে না না ডাকার দরকার নেই, ঘুমিয়েছে, আমাকে যদি মা ডাকে আমি তো আবার যাওয়ার জন্য বাধা দেবো, তো এই জন্য আমাকে চালাকি করে দাদাবাবু ডাকেনি। তো আজকে কেমন একটা ব্যাপার হলো, আজকেও ছোটদি ভাই চলে গেল, মানে ডেকেছে হয়তো, আমি পাখার আওয়াজে শুনতে পাইনি। তো সত্যি খুব খারাপ লাগছে। আমি ভেবেছিলাম কটা আম দেবো ছোটদি ভাইকে, অবশ্য আমার বড় ভাসুরের ঘর থেকে দিয়েছে, ঠিক আমি জানি না আমার শাশুড়ি মা দিয়েছে কি না আমাদের ঘর থেকে, আমি সেটা ঠিক বলতে পারছি না। তবে কালকে আমার ভাগ্নি আসবে বাদকুল্লাতে, তা আসলে খেতে পারতো। এবার আমি তো দিইনি, এই জন্য আমি শিওর না যে মা দিয়েছে কি দেয়নি। তো আমি যদি দুটো দিতে পারতাম খুব ভালো লাগতো। আর তোমাদের দাদা ভাই এখনও বাড়িতে আসেনি, আমার ভালো লাগছে না, মেয়েরা পড়তে চলে গেছে। তা কী করবো, তোমাদের সঙ্গে গল্প করছি। এই দেখো তোমাদের দাদা ভাই চলে এসছে, কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখো চলে এসছে। এখন কি করে ঘরে আসবে, ঘরে কি করে আসবে, ঘরে আসবে কি করে এখন? থাকো, বসে থাকো, খুব বৃষ্টি হচ্ছে।